সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণের দাবিতে এমপিভুক্ত শিক্ষকদেরকে শতভাগ উৎসব ভাতা, সরকারি নিয়মে বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা প্রদানের দাবিতে বারোই ফেব্রুয়ারি থেকে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের ব্যানারে আজকে অষ্টম দিনের মতো জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি চলছে। আমরা ইতিমধ্যে বিভিন্ন রকমের কর্মসূচি পালনের মাধ্যমে সরকারের দৃষ্টি আকর্ষণ করার আমরা চেষ্টা করেছি। ইতিমধ্যে আমাদের বৈষম্যগুলো নিয়ে মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় এবং শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব জনাব হুমায়ুন কবির মহোদয়ের সাথে আমরা বৈঠক করেছি। আমরা খুব স্পষ্টভাবে তাকে বলেছি, আমরা এমপিভুক্ত শিক্ষকদেরকে সরকারের পক্ষ থেকে যে ভাতাগুলো দেওয়া হয় তা অত্যন্ত অযৌক্তিক এবং অমানবিক। আমরা তাকে বলেছি, আপনারা আমাদেরকে মাত্র এক হাজার টাকা বাড়ি ভাড়া দেন, এক হাজার টাকা বাড়ি ভাড়া দেন। এই সিস্টেমের মধ্যে একটা বন্ডামি প্রথা আপনারা চালু করেছেন। প্রিন্সিপালও পায় এক হাজার টাকা, হেডমাস্টারও পায় এক হাজার টাকা, অন্যান্য শিক্ষকও পায় এক হাজার টাকা, চতুর্থ শ্রেণীর কর্মচারীও পায় এক হাজার টাকা। এরকম বন্ডামি সিস্টেম বাংলাদেশ কেন, বিশ্বের কোথাও আছে কিনা আমাদের জানা নাই। আমি তাকে বলেছি যে আপনি বলেন, এক হাজার টাকা দিয়ে পরিবার পরিজন নিয়ে বসবাস করার মতো কোন জায়গা বাংলাদেশে পাওয়া যাবে কিনা। তিনি আমাদেরকে বলেছেন আপনাদের দাবি অত্যন্ত যৌক্তিক। আমরা উৎসব ভাতার ব্যাপারে তাকে বলেছি, উৎসব ভাতা আপনারা এমপিভুক্ত শিক্ষকদেরকে দেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। আমাদের একজন এন্ট্রি লেভেলের শিক্ষক তার স্কেল অনুসারে সরকারি যারা শিক্ষক তারা পায় তিন হাজার একশো পঁচিশ টাকা। আমাদের মাদ্রাসার ক্ষেত্রে ইবতেদায়ী শিক্ষকদের বোনাস আরো কম, দুই থেকে আড়াই হাজার টাকা মাত্র বোনাস পায়। আমরা তাকে বলেছি, এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে আড়াই থেকে তিন হাজার টাকা দিয়ে একজন শিক্ষক কিভাবে তার ঈদ উৎসবটি পালন করবে। আমরা যারা এমপিভুক্ত শিক্ষক, ঈদ উৎসব এটা আমাদের জন্য গলার কাটা হয়ে আমাদের সামনে হাজির হয়। আমরা অনেক শিক্ষকই সন্তানদেরকে ঈদের সময় ভালো একটা জামা কিনে দিতে পারি না, স্ত্রীকে একটা ভালো জামা কিনে দিতে পারি না, মা বাবার জন্য ভালো একটা জামা কিনতে পারি না, নিজের কথা তো চিন্তা করারও আমাদের সময় থাকে না। তো জামা যেখানে কিনতে পারি না, ঈদ করার অন্যান্য যে সামগ্রী এগুলো আমরা কোথায় থেকে ক্রয় করব? এই জন্য ঈদগুলো আমাদের জন্য গলার কাটা হয়ে আমাদের সামনে হাজির হয়। ঈদ উল আজহাতে আড়াই থেকে তিন হাজার টাকা দিয়ে যে ঈদ উদযাপন করা যায় না, কুরবানি করা যায় না, এটা মনে হয় পাগলও বিশ্বাস করবে। আমাদের এমপিভুক্ত শিক্ষকদের প্রায় সেভেন্টি পার্সেন্ট, সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট শিক্ষক ঈদুল আজহার সময় কুরবানিটা পর্যন্ত দিতে পারে না। মেডিকেল ভাতা আমাদেরকে দেওয়া হয় মাত্র পাঁচশত টাকা। এই যে বৈষম্যগুলো তাকে বলার পর তিনি বলেছেন এই দাবিগুলো যৌক্তিক। এগারো তারিখ যখন আমরা উপদেষ্টা মহোদয়ের সাথে সাক্ষাৎ করি, তিনি বলেছেন আগামী বাজেটে আপনাদের এই ভাতাগুলো বৃদ্ধি করা হবে।
সালাম আলাইকুম স্যার। রুমগুলো একটু নিচে ধরেন।
আমরা আমাদের জায়গা থেকে যে দাবিগুলো করেছি সেটি হচ্ছে, আমরা তাকে বলেছি, অনুরোধ করেছি, আসন্ন ঈদুল ফিতর থেকে শিক্ষকদেরকে শতভাগ উৎসব ভাতা দেওয়ার লক্ষ্যে অবিলম্বে শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি করতে হবে।
সবাই দুজন করে আইবো। এ স্যার প্রতিদিন এই সালাই বাটপারি করে হ্যাঁ হ্যাঁ লাইভে না আমি ধন্যবাদ ধন্যবাদ।
আমরা তাকে বলেছি, আপনি নিজে বলেছেন বাড়ি ভাড়া বৃদ্ধি করবেন, মেডিকেল ভাতা বৃদ্ধি করবেন, আপনি কি পরিমাণ বাড়ি ভাড়া বৃদ্ধি করবেন, মেডিকেল ভাতা বৃদ্ধি করবেন, এটা প্রেস ব্রিফিং এর মাধ্যমে অথবা প্রেস ক্লাবের আপনার প্রতিনিধির মাধ্যমে ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সামনে সারা বাংলাদেশের শিক্ষকদের সামনে প্রকাশ্যে ঘোষণা দিতে হবে। আমরা তাকে বলেছি, যদি আমাদের এই যৌক্তিক দাবিগুলো মানা না হয়, আমরা প্রেস ক্লাবে আছি, আমরা থাকবো। ইতিমধ্যে জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে আমরা সারা বাংলাদেশের শিক্ষকদেরকে দৃঢ় কণ্ঠে জানিয়ে উৎসব ভাতার প্রজ্ঞাপন, বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা কি পরিমাণ বাড়াবে এটা স্পষ্টকরণ। এই দাবি যতক্ষণ পূরণ না হবে এমপিভুক্ত শিক্ষকরা এই জাতীয় প্রেস ক্লাব থেকে যাবে না, যাবে না, যাবে না।
ভাইয়ের আমার, আজকে আমাদের দুইটি কর্মসূচি ছিল। একটি হচ্ছে সারা বাংলাদেশের একত্রিশ হাজার এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের কর্মবিরতি, পূর্ণ দিবস কর্মবিরতি পালন করা। আমরা মোবাইল ফোনে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের কাছে যে তথ্য এসেছে, সারা বাংলাদেশের হাজার হাজার শিক্ষা প্রতিষ্ঠানে পূর্ণ দিবস কর্মবিরতি পালন শিক্ষা প্রশাসনকে নিতে হবে। এজন্য যত দ্রুত শুভ বুদ্ধির উদয় হবে, তত দ্রুত শিক্ষা এবং দেশের জন্য মঙ্গল হবে। আমাদের আরেকটি কর্মসূচি ছিল গ্রামে অন্যায়ভাবে তারা বাধা প্রদান করেছেন, আমরা তাদের এই কার্যক্রমের তীব্র প্রতিবাদ জানাই। আমরা পরে তাদের বাধার মুখোমুখি হয়ে আমরা আমাদের মিছিল নিয়ে শিক্ষা ভবনের দিকে গিয়ে আবার আমরা পল্টনের সংক্ষিপ্ত সমাবেশ করেছি। ওখান থেকে মিছিল নিয়ে আবার আমরা আমাদের নির্ধারিত লাগাতার অবস্থান কর্মসূচি জায়গায় আমরা অবস্থান নিয়েছি। এমপিওভুক্ত শিক্ষকদের মার্চ টু যমুনায় এই প্রোগ্রামে সারা বাংলাদেশে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে পূর্ণ দিবস কর্মবিরতি অব্যাহত থাকবে। লং মার্চ টু যমুনায় বাধা দেওয়ার প্রতিবাদে আগামীকাল জাতীয় শিক্ষক সমাবেশে দলে দলে যোগ দেওয়ার জন্য জোটের পক্ষ থেকে আপনাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমার আমাদের এই যে আজকের কর্মসূচির পোস্টগুলো আমি শেয়ার করতে পারছি না। আমাকে বিভিন্নভাবে হুমকি দেওয়া হয়েছে, হুমকি দেওয়া হচ্ছে। আমি দীপ্ত কণ্ঠে ঘোষণা করতে চাই, কোন রকমের হুমকি দিয়ে ধুমকি দিয়ে আমাদেরকে প্রেস ক্লাব থেকে সরানো যাবে না ইনশাআল্লাহ। সকল প্রকার রক্ত চক্ষুকে বিজ্ঞান শিক্ষকদেরকে আহ্বান জানাচ্ছি, আর কারো বিলম্ব না করে আপনারা সবাই প্রেস ক্লাবে আসেন। দাবি আমাদের একটাই, আমাদের এই দাবিগুলো পূরণ করে দিতে হবে। বিগত সরকার বিভিন্ন সময় আমাদেরকে জামাত শিবির বিএনপি ট্যাগ দিয়েছে, আমাদের মনকে রুদ্ধ করার চেষ্টা করেছে। আজকের এই বিধ্বস্ত বাংলাদেশ পর্যন্ত আমাদের এই কর্মসূচি মুলতবি করা হলো। আগামীকাল সকাল নয়টায় জাতীয় প্রেস ক্লাবে নবম দিনের মতো আমাদের লাগাতার অবস্থান কর্মসূচির পাশাপাশি দশটা থেকে শিক্ষক সমাবেশ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
আমাদের এই শিক্ষক সমাবেশের কয়েকজন বরেণ্য রাজনীতিবিদ আগামীকালকে অংশগ্রহণ করবেন বলে আমরা আশা করছি। আমরা এটা রাতে আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। আপনারা ব্যাপক প্রস্তুতি নিয়ে আগামীকাল জাতীয় প্রেস ক্লাবে আসবেন। আমরা দাবি আদায় করে আমরা এখান থেকে যাব। সরকার যদি বিভিন্ন রকমের বক্তব্য।